আসসালামু আলাইকুম আমি নিহিলা উদ্দ রোশনি আমি নারমঞ্জ হাই স্কুল অ্যান্ড কলেজে পড়ি ষষ্ঠ শ্রেণীতে আবৃত্তি করছি তখন ছিলাম নিখাত বিশুদ্ধ কবিতাটি লিখেছেন শ্রদ্ধ কবি আবু জাফর মোহাম্মদ সাল্লে তখন আমরা সবাই ছিলাম নিখাত বিশুদ্ধ পলিমাটির সৌরভ ছিল কায় বিশুদ্ধ ছিলাম মায়ের মমতার মতো বিশুদ্ধ ছিলাম ভালোবাসায় সে আগুন মাখা সমাজ ছিল অবিশ্বাস্য সুন্দরতম এক সময় এ পৃথিবী খুব কমই দেখেছিল এমন আগুন খুঁজিত বিস্ময় রূপালী আগুন ছিল টলটলে চোখে আগুন ছিল প্রেমে আগুন ছিল প্রতিরোধে আর আগুন ছিল কবিতায় একটি পতাকার জন্য একটি স্বপ্নের জন্য একদিন না করেছি এ মাটির গন্ধ গায়ে মেখে ভালোবাসার লাল রক্তিম আগুন ভিজে হয়েছিলাম আকাশের মতো সুবিস্তীর্ণ রূপালি বৃষ্টি জলের মতো অপর বিশুদ্ধ হয়ে হয়েছিলাম সূর্যের মতো প্রতপ্ত সীমাহীন দেশপ্রেমে উন্মাতাল হয়ে করেছিলাম শত্রুর হাত ধ্বংস সেই সময় আজ আর নেই হারিয়ে গেছে সেই আগুন আর বৃষ্টির জল আমাদের যুগ থেকে হারিয়ে গেছে নদীর স্নিগ্ধ জল থেকে হারিয়ে গেছে প্রেম থেকে হারিয়ে গেছে সব কিছু থেকে নদীর জল আজ কালো কলুষিত কলুষিত বাতাস কলুষিত মাটি কলুষিত চারপাশ কিছু ভীষণ ভীষণ কলুষিত বিভৎস আর কলুষিত আমাদের রক্ত